আসসালামু আলাইকুম, আমি Mohammad Shimul Rana, trainer of eLearn IT Institute. ইতিমধ্যে আপকামিং ব্যাচ EDM 6 এর ভর্তি প্রক্রিয়া প্রায় শেষের পর্যায়ে। আমাদের অনেকে প্রশ্ন করে থাকেন যে আমাদের সাপোর্ট সিস্টেমটা কেমন, আমাদের গাইডলাইন কেমন এবং আমাদের কোন কোন প্ল্যাটফর্ম বেস আপনারা শিখান। কারণ আমরা কিন্তু ইতিমধ্যে দেখবেন যে কোর্স মডিউল সুন্দর করে পাবলিশ করা হয়েছে। অনেকে আছে যে কোর্স মডিউল দেখে কিন্তু বুঝতে পারে না। তো আমরা প্রথমে সাপোর্টের দিক থেকে চিন্তা করে যে থিঙ্কিং থেকে কথাগুলো বলবো, একটু মনোযোগ সহকারে শুনবেন। আমরা elearn IT institute EDM যে ব্যাচগুলো আছে, basic to advance digital marketing and Shopify drop shipping, এই ব্যাচগুলোতে আমরা লাইফ টাইম সাপোর্ট দিয়ে থাকি। এই সাপোর্টটা শুধুমাত্র not only যে লাইফ টাইম এবং শুধু আমরা মুখে এবং হচ্ছে ওই লেখার মধ্যে যে শুধুমাত্র সীমাবদ্ধ থাকি বিষয়টা তা না। আপনি যদি আমাদের official Facebook group, page, even আমাদের যে প্ল্যাটফর্মগুলোতে আমাদের যে স্টুডেন্টরা শিক্ষাগত আছে তাদের ফিডব্যাকগুলো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের সাপোর্ট সিস্টেমটা কেমন। শুধু কি আমরা মুখেই 24 আওয়ার্স এবং হচ্ছে লাইফ টাইম সাপোর্টের কথা বলছি, নাকি আসলে সেটা কর্মক্ষেত্রে তাদেরকে বোঝাই দিচ্ছি বা বলে দিচ্ছি বা দেখাই দিচ্ছি। আমাদের সাপোর্ট সিস্টেমটা একদম টপ নচ। আপনি যদি দেখেন আমরা হচ্ছে ডিসকর্ড সাপোর্ট দিয়ে থাকি, গুগল মিট সাপোর্ট দিয়ে থাকি, ক্লাসগুলো একটু লং এবং হচ্ছে ইন ডিটেলসে বোঝানোর ট্রাই করে থাকি। সেজন্য হয়তো আমাদের ক্লাস ডিউরেশনটা হয়তো বা 1 ঘন্টার মধ্যে আমরা কখনোই কভার করতে পারি না, রেকর্ড ক্লোজ রাখতে হয় এবং আমাদের ক্লাসের লেন্থটা কিন্তু অনেক বড় হয়ে যায়। যদি ক্লাস শুরু হয় 9টা থেকে, আমরা শেষ শেষ করতে করতে কভার করতে করতে 11টা 11:30, অনেক সময় সামহাও 12টাও বাজতে পারে। কারণ কি আমরা ইন ডিটেলসে বোঝানোর চেষ্টা করি। গাইডলাইন আমরা প্রপার যে গাইডলাইনটা দিয়ে থাকি শুরু থেকে শেষ পর্যন্ত যারা আমাদের গাইডলাইনগুলো ফলো করবে তারা অবশ্যই সাকসেস বা সফলতার দ্বার প্রান্তে এসে পৌঁছাতে পারবে। কারণ আমরা শুধুমাত্র একজন প্রফেশনালকে যে প্রফেশনাল গাইডলাইন দিই এবং একজন বেসিক যিনি নতুন freelancing আমাদের হাত ধরে শুরু করবে তাকে একদম বেসিক যে গাইডলাইন দিই, বিষয়টা তা না। আমরা এমন গাইডলাইন দেওয়ার ট্রাই করি যে গাইডলাইনগুলো সবার জন্য উন্মুক্ত এবং সবার জন্য তাদের কর্মক্ষেত্রে যেন কাজে লাগে। একটা জিনিস দেখেন, হাতের 5টা আঙ্গুল কখনো সমান না, কেউ একটু কম বুঝবে, কেউ বেশি বুঝবে। তো ওই থিঙ্কিংটা থেকে কিন্তু আমরা ওইভাবে সাপোর্টটা দিয়ে থাকি যে একটু কম বুঝছে তার জন্য আমরা একটু সময়টা একটু বেশি দিই, যে ভালো বুঝছে সে কিন্তু আদার্স যারা একটু কম বুঝছে তারা নিজেরা নিজেদের মধ্যে স্টুডেন্টের মধ্যে কিন্তু এই ফিডব্যাক গুলো আদান প্রদানের মাধ্যমে সাপোর্টটা কিন্তু পেয়ে যায়। এবার আসি প্ল্যাটফর্ম, আমরা কোন কোন প্ল্যাটফর্ম কাভার করে থাকি। আমরা দেখেন যে টোটাল 4 থেকে 5টা প্ল্যাটফর্ম কাভার করে থাকি। এখন আপকামিং EDM 6 ব্যাচে যে নতুন প্ল্যাটফর্মটা এসেছে সেটা হচ্ছে এআই এবং হচ্ছে ফাউন্ডেশনে কিছু ক্লাস এসেছে এবং প্রতিটা টপিকের আগে এবং প্রতিটা টপিক শেষে আমরা কিন্তু আর্নিং সোর্স দেখাই দিই। যেমন ইউটিউব দিয়ে আমাদের প্রথমে ইডিএম ব্যাচগুলোর কোর্সটা শুরু হয়, যেখানে ফাউন্ডার অ্যান্ড সিইও সানোয়ার শুভ ভাই আমাদের ক্লাসগুলো শুরু করে এবং প্রতিটা ক্লাসের শেষে যে প্ল্যাটফর্মটা শেষ হয়ে যায়, যে ইউটিউবের প্ল্যাটটা শেষ হয়ে যাওয়ার পর আমরা আর্নিং সোর্স দেখাই দিতে পারি যে আপনি ক্লাসের পাশাপাশি এবং আপনার যদি সময় থাকে আপনি এই আর্নিং সোর্সের মাধ্যমে আপনি যেন আউটরিচ করতে পারেন। এরপরে যে পার্টটা আসে সেটা হচ্ছে দুর্জয় বিশ্বাস ভাইয়ের ফেসবুক অ্যাডভার্টাইজিং বা Facebook marketing total A to Z উনি বিষয়টা দেখে। এছাড়াও শপিফাই ড্রপশিপিং এর টোটাল পার্টটাই আমাদের দুর্জয় বিশ্বাস ভাই কাভার করেন। এবার আসেন আবু ভাই। আবু ভাই আপনারা সবাই চিনে থাকবেন, জেনে থাকবেন, উনি হচ্ছে গুগলে ক্লাসগুলো নিয়ে থাকে আমাদের ইডিএম ব্যাচগুলোতে এবং হচ্ছে অ্যাজ এ ট্রেনার হিসেবে আমাদের elearn IT সাথে সম্পৃক্ত আছেন। এবার দেখেন যে এই যে চারটা প্ল্যাটফর্ম আপনি শেষ করলেন, এবার তো মেন যে জিনিসটা সেটা হচ্ছে আর্নিং এর জায়গা। আপনি একটা স্কিল অর্জন করলেন, সেটা প্রপার ভাবে আপনাকে সেল করতে হবে। তো সেল করার ক্ষেত্রে আপনি কি করবেন, আপনি সালমান তানিম ভাইয়ের প্রপার একটা গাইডলাইন, মার্কেট প্লেস, ফাইবার এবং আপওয়ার্কের গাইডলাইন নিয়ে এবং প্রপার ভাবে গিগ, প্রোফাইল, টাইটেল এবং সঠিক কিওয়ার্ড রিসার্চের মাধ্যমে গিগ পাবলিশ করে অপটিমাইজ করে তারপরে কিন্তু আপনি ফাইবার মার্কেট প্লেস গুলোতে আপনার অ্যাকাউন্ট দাঁড় করাচ্ছেন। এই পার্টটা শেষ হওয়ার পরে অ্যাজ এ ফিনিশার বা ফিনিশিং পার্ট হিসেবে আমি মোহাম্মদ shimul rana থাকবো আপনাদের সাথে out of market place specialist হিসেবে, যেখানে not only আমি আপনাকে শেখাবো একজন মানুষকে মেসেজ করাই হচ্ছে আউট অফ মার্কেট প্লেসের কাজ, আমি আপনাকে শেখাবো কিভাবে আউট অফ মার্কেট প্লেসে ব্র্যান্ডিং করা যায়, মার্কেট প্লেসে মার্কেটিং করা যায় এবং প্রপার ওয়েতে আপনি এজেন্সি ওনার, ফটোসহ ভোটার তালিকা বলে একটা কথা বলি, 0 to 99 strategy, হোয়াটসঅ্যাপের ওয়ার্ম আপ থেকে শুরু করে আরো আনুষঙ্গিক অনেক জিনিস আছে যেগুলো আমাদের এই টোটাল এই 6 মাসের কোর্সের মধ্যে ইনক্লুড আছে। তো আশা করি সবাই নিশ্চিত হতে পেরেছেন যে আমাদের এই কোর্সের মধ্যে কি পাচ্ছেন কি পাচ্ছেন না। তারপর পুনরায় বলবো যে কোর্স মডিউলটা ভর্তির পূর্বে অবশ্যই দেখে নেবেন এবং আপনার জায়গা থেকে যদি মনে হয় যে প্রপার গাইডলাইন শুরু থেকে হাতে ধরে আপনি আসতে যাচ্ছেন freelancing এ, আমাদের সাথে জার্নিটা শুরু করতে পারেন এবং নিজের প্রতি কনফিডেন্স রেখে বলতে পারবেন যে হ্যাঁ, আমি কোথাও থেকে ভালো কিছু একটা শিখলাম। Thank you, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।